জানে প্রতিবেশী বন্ধুরে, আমারে বানাইলাই মিছে দোষী বন্ধুরে, আমারে বানাইলা মিছে দোষী। সুখের আশায় ভালোবেসে রে বন্ধু, হইলাম দোষের দোষী বন্ধুরে, আমারে বানাইলাই মিছে দোষী, আমারে বানাইলা মিছে দোষী। তুমি আমার, আমি তোমার বন্ধু, জানে প্রতিবেশী বন্ধুরে, আমারে বানাইলা মিছে দোষী বন্ধুরে, আমারে বানাইলা মিছে দোষী। তুমি আমার, আমি তোমার। কি মায়া লাগাইয়া গেলা গো আমার মন শিকারি বন্দে, জাদু জানে জাদু জানে গো। কিতারে ভাই, একলা একলা বগর বগর করার টাইম মিলেনি, কেউ লাইন না অনলাইন একজন দুইজন আইয়া যাও গিয়া, একলা একলা চিল্লাইলে এবার লাগে। সাপোর্ট করবা, support support support. Welcome to live chat. Reminder to your get your policy and advice by your community guidelines. Subscriber is only mode. Only channel subscribe can send message. তো অর্থাৎ তাই আমরা বুঝাইছেন যে অনলাইনে আমরা প্রিয় গ্রাহক একটা এস এম এস আইছে দশ লাখ টাকা পাইলে জীবন। আল্লাহ ফকির বাবার ধরে লাগাল পাইছেন। মাই ইমাম মুয়াজ্জিন সব আইছেন। এখন আমি টপ গাইডলাইন্স তাই মনে হয় বাড়ি যাওয়া লাগবে। Community monetization chat after live on live chat on. আচ্ছা গাইজ, একটা মোটিভেশনাল কথা কি লাইভ কমেন্ট এন্ট্রিজ। জিন্দগি একটা জিনিস, জিন্দগি নিয়া আমরা ভাবতে হইলে অনেক কিছু ভাবা লাগে। কারণ দেখো, এই সুখের সময় আমার সব পাশে আছিল, আজকে আমি ঠিকই ভাঙ্গা করে এগুতা আইছিল, এগুতা গেছে এই দড়িয়া সুন্দরের আইসি, বুঝছো নি? তে বন্ধু ওল্ড কমিউনিটি জিন্দগি কোনো বহুত বড় জিনিস। যখন আমার সুখের সময় আছিল তখন আমার কাছে সবাই আসলা, আজকে দুঃখ আইছে তো ফের আর পাশে পাওয়া যায় না, সবাই আমার পর মনে করে। আসলে আমি ভাঙ্গা করেই আমার কাছে ভালো লাগে। Blocked word.
সুখের আশায় ভালোবেসে রে বন্ধু, হইলাম দোষের দোষী বন্ধু রে, আমারে বানাইলাম মিছে দোষী। তুমি আমার আমি তোমারে বন্ধু, তুমি আমার আমি তোমারে বন্ধু, দোষী বন্ধু রে, আমার বানাইলাম মিছে দোষী বন্ধুরে, আমার বানাইলাম মিছে দোষী। তুমি আমার আমি তোমার বন্ধু, হইলাম দোষের দোষী বন্ধু রে, আমারে বানাইলা মিছে দোষী। শরীফুদ্দিনের গান শুনতাই নি গো তোমরা? একলা একলা বকড় বকড় কিতা করতাই মাথায় ধরে না। আমার বউ গেছে কি, আমার বউ গেছে কি। একলা একলা কিতা বকড় বকড় করতাম, দুগু আইন তিন গু আইন, তোমরা ভালো চিড়া লই আও নি ওটাই ভালো করে ভালো। আইয়ে খালি ঠেলা ঠেলি উপরে খালি উপরে দিকে উতানি উপরে দিকে উতানি, এই কিতা দোষ পড়ছে আমার বাসা বুঝে না। উপরে দিকে উঠে কোনে আইলি আইসো বালা কথা, মেহমানের লাখান বইবাই বইয়া শুনবাই শুনিয়া যাইবাই, আর কিছু না। डिजेबल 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 करने के लिए क्या चाहिए?
আচ্ছা, আজকে আলহামদুলিল্লাহ যথেষ্ট লাইভ হইছে, দশ মিনিটের গালাত লই লইছি, দশ মিনিট হইলেই বাদ দিলেই লাইভ। আপনারা যে যতটুকু পারেন দেখবা, দেখে পারলে সাবস্ক্রাইবারটা করবা। আর লাইভ দেখে তো একটু ওয়াচ টাইম বাড়ে, আপনারও ওয়াচ টাইমটা বাড়াইবা, আমারও ওয়াচ টাইমটা বাড়াইব। তো ওয়াচ টাইম বাড়াই দিলে আপনিও লাইভ দেখতে হইবা, আমিও লাইভ করতে হইবা, আপনিও লাইভ করবা, আমি আপনার লাইভ দেখুন। তো ওয়াচ টাইম যদি আমরা একজন আরেকজনের দিয়া না বাড়াই, কমেন্টের মধ্যে যদি কইয়া না যায় যে ভাই আমি আসলাম তোমার লগে শরিক সিন্নি, হইব নি? হুম।